অনেকের পছন্দের খাবার ডিম ভুনা আর খিচুড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সেই খিচুড়ি আর ডিম ভুনা আমি রান্না করছি। আর এগুলা কিন্তু মুরগির ডিম না, এগুলা হচ্ছে যে হাঁসের ডিম। এই বড় তিনটা হাঁসের ডিম আর এই ছোটগুলা কিন্তু কয়েল পাখির ডিম। ডিমটা ভুনা করছি। আর হচ্ছে যে এই দিকে এই যে মজাদার সেই খিচুড়ি, খিচুড়িতে কিন্তু মুরগির হাড্ডি গুড্ডি দেওয়া হয়েছে, ফাকনা, কলিজা, গিলা সবকিছু। আর খিচুড়িটা কিন্তু খুবই জর্জরা হয়েছে, খাওয়ার জন্য আমি কয়টা নিছি। এই যে দেখেন, এটা কিন্তু খুবই জর্জরা হয়েছে। আর অল্প এই কয়টা মসুরের ডাল কিন্তু দিছি। অনেকের পছন্দ এই ভুনা খিচুড়ি আর ডিম ভুনা। খিচুড়িটা খুবই মজারও হয়েছে, কারণ আমি একটুখানি খাইছিও এখান থেকে। এই যে এই কড়াইতে নিছি আমি খাওয়ার জন্য। আর এইখানে কিন্তু এই যে দেখেন, এখান থেকে কিন্তু একটুখানি মাংস খাইছি। এই কড়াইতে কিন্তু ডিম ভুনা করছি, ডিম ভুনাটা ওই কড়াইতে ডাইলা নিয়ে এই কড়াইতে কিন্তু আমি খিচুড়ি নিছি খাওয়ার জন্য। এটা কিন্তু খুবই মজার হয়েছে। আর এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত জর্জরা, দেখছেন? ডালটাও কিন্তু একবারে গলে না, কিন্তু ডাল সিদ্ধ হয়েছে কিন্তু। এই যে দেখাইতেছে, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কিন্তু আছে না কিছু কিছু ডাল একবারে গালা গালা হয়ে যায়, ওরকম হয় না আর কি। এটা খুবই পছন্দের অনেকের, অনেক মানুষের। তাই ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।